আগামী ছত্রিশ জুলাইকে কেন্দ্র করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্রস্তুতি চলছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, সেখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। ব্যাপক আয়োজন করছে তারা, অনেকগুলা দেয়ালিকা, একই সাথে হচ্ছে ব্যানার, ফেস্টুন, তারপর নানা প্রদর্শনী মূলত। আর ওই দূরের যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এই প্যান্ডেলের পরের প্যান্ডেলটা, সেখানে দেখলাম যে সাইমুম শিল্পী গোষ্ঠী তারা হচ্ছে গান চর্চা করছে। তো মনে হচ্ছে মহাযজ্ঞ আয়োজন হতে হতে যাচ্ছে। কত টাকা খরচ হচ্ছে এটাও কিন্তু প্রশ্ন থাকে। আসলে এত বড় আয়োজন, মোটামুটি অনেক বড়, পুরো সোহরাওয়ার্দী উদ্যানটাকে তারা হচ্ছে নিয়ে নিয়েছে। এইটা হচ্ছে ওই জায়গাটা যেখানে কিছুদিন আগেই তাদের সমাবেশ হয়েছে। মোটামুটি বড় সড়ো করে আয়োজন হতে যাচ্ছে।